আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ত্রিকোণমিতির বেসিক ক্লাস নিয়ে আলোচনা করব, the basic of ত্রিকোণমিতি। তো ত্রিকোণমিতির এটাতে একটা অর্থ আছে, ট্রে ট্রাই ট্রাই অর্থ হচ্ছে তিন, আর গণ অর্থ হচ্ছে ধার, এটার অর্থ হচ্ছে তিন, আর এটা হচ্ছে অর্থ হচ্ছে ধার। আর মেট্রিক যেটা মেট্রন শব্দ থেকে আসছে, যার অর্থ হচ্ছে পরিমাপ। তাহলে এটার অর্থ দাঁড়াচ্ছে তিনটা ধারের পরিমাপই হচ্ছে আমাদের ত্রিকোণমিতি। ধার অর্থ হচ্ছে বাহু, মানে তিনটা বাহুর পরিমাপ। আর এখানে ত্রিকোণমিতিতে আলোচনা করা হয় তিনটা কোণ, একটা ত্রিভুজের তিনটা কোণ এবং তিনটা বাহু নিয়েই ত্রিকোণমিতিতে আলোচনা করা হয়। তাহলে আমরা এই আলোচনাগুলো একটু মনোযোগ দিয়ে দেখব। আর ক্লাসে যদি নতুন হয়ে থাকি আমার চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করব, লাইক করব, আর ক্লাস ভালো লাগলে অবশ্যই শেয়ার করব। তাহলে আমরা শুরু করি আজকের ক্লাসটা। তাহলে আমরা যদি এটা ভালোভাবে বোঝার জন্য একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এটা আমরা সবাই জানি, কারণ এখানে সমকোণ উৎপন্ন হয়। সমকোণ বলতে বুঝি আমরা এক সমকোণে নাইনটি ডিগ্রি হয়। যেহেতু এটা সম সমকোণ উৎপন্ন হয়, এই জন্য এটাকে আমরা বলি সমকোণী ত্রিভুজ। মানে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ উৎপন্ন করে তাহলে সেটাকে বলবো আমরা সমকোণ। আর বাকি যে দুইটা কোণ থাকে, এই দুইটা কোণকে আমরা বলি সূক্ষ্মকোণ। তাহলে সমকোণ এখানে ভালো করে এই কোণগুলোর এবং এই বাহুগুলোর পয়েন্টগুলো যদি আমরা জেনে যাই, তাহলে ত্রিকোণমিতি আমাদের জন্য অনেক সহজ হবে এবং ত্রিকোণমিতির যতগুলো সূত্র আছে সব আমাদের এই কোণ বাহু থেকেই এসেছে, এজন্য এটা ভালো করে আমাকে বুঝতে হবে। তাহলে এটা যদি সমকোণ হয়, এই সমকোণের বিপরীত যে বাহুটা থাকবে, এটা কেন সমকোণ হচ্ছে? কারণ এটা সব একটা ত্রিভুজের সবচেয়ে যে বড় যে বাহুটা থাকে, নর্মালি এরকম সোজা থাকলে সমকোণের ক্লাসে আমরা জ্যামিতিতে এটা আরও ভালো করে শিখবো, তাহলে ওটাকে বলি আমরা সমকোণ। তাহলে এই বড় কোণের যে বিপরীত যে বাহুটা থাকে সেটা সবচেয়ে বড় বাহু থাকে, সেটা সবচেয়ে বড় বাহু থাকে। আর এই বড় বাহুটার আমরা একটা নাম জানি, সেটার নাম হচ্ছে অতিভুজ। এই বড় বাহুটার নাম কি? অতিভুজ। এটা সমকোণের, যেখানে সমকোণ উৎপন্ন করবে তার বিপরীত বাহু। এবং এটার ইংরেজি নাম আছে, ইংরেজিটা আমরা একটু জেনে রাখবো, সেটা হচ্ছে হাইপোটেনাস। হাইপোটেনাস আমাদেরকে ম্যাথে এটা সংক্ষিপ্তভাবে ব্যবহার করা লাগতে পারে। এখন এই যে দুইটা বাহু, আমি তো এটার নাম জেনে গেলাম, আমাকে এই দুইটা বাহুর নাম আমাকে জানতে হবে। যদি দুইটা বাহুর নাম আমি স্পষ্ট ক্লিয়ার ধারণা থাকতে হবে এই দুইটা বাহু সম্পর্কে, যেহেতু তিনটা বাহু সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে এটা একটু ধারণা নিলাম যেই সমকোণ যদি সমকোণ উৎপন্ন করে এবং সমকোণী ত্রিভুজের যেইটা এই সমকোণের বিপরীতে থাকবে সবসময় অতিভুজ বা সবচেয়ে বড় যে বাহুটা সেটাকে আমরা বলি অতিভুজ, যেটার ইংরেজি নাম হচ্ছে হাইপোটেনাস। এখন এইখানে থাকে কি, আর আরও দুইটা আমরা জানি, একটা হচ্ছে ভূমি আর হচ্ছে লম্ব। এখন প্রশ্ন হচ্ছে যে নিচে যেটা থাকে সেটাকে আমরা সবসময় মনে করি যেটা ভূমি, আর এটা থাকে এটা হচ্ছে লম্ব, কিন্তু এটা ভেবে নেওয়া যাবে না। আমি আমার এখানে দুইটাই সূক্ষ্মকোণ, আমরা জানি যে সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব। আমি যদি মনে করি যে এটা আমার সূক্ষ্মকোণ, আমি ধরলাম এটা সূক্ষ্মকোণ থিটা ধরলাম, দুটাই সূক্ষ্মকোণ, কিন্তু আমি ধরে নিয়েছি এটা সূক্ষ্মকোণ থিটা ওয়ান ধরলাম, তাহলে এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু তো কোনটা হবে, তাহলে এইটা হবে, এবং এটাকে বলতে পারি আমরা অপোজিট, অপোজিট সাইডে আছে, এটাকে আমরা বলতে পারি যে অপোজিট সাইড, অপোজিট সাইড। এই অপোজিট সাইডকেই আমরা তখন বলবো লম্ব। এটা ভালো করে খেয়াল রাখতে হবে। যখন আমি থিটা কোণটা এখানে ধরবো, এটাকে যদি আমি থিটা কোণ ধরি বা সূক্ষ্মকোণ যদি একে একে আমি ধরি, যেখানে আমি অ্যাঙ্গেলটা ধরবো তার বিপরীত যে বাহুটা থাকবে সেটা অপোজিট সাইড, এবং ওইটাই হবে তখন আমার লম্ব। এবং যেখানে আমি থিটা কোণ ধরবো সেইখানে যে বাহুটা থাকবে সেটাকে বলি আমরা সন্নিহিত বাহু, এবং সন্নিহিত বাহু বলা হয় সেটাকে আমাদের সন্নিহিত বাহু। এবং এই সন্নিহিত বাহুকে আমরা ইংরেজিতে বলি অ্যাডজাসেন্ট, অ্যাডজাসেন্ট সাইড বলতে পারি। এবং এই সন্নিহিত বাহুকে আমরা ভূমি বলে থাকি, ভূমি বলে থাকি। তাহলে প্রশ্ন হতে পারে, তাহলে তো ভূমি তো সবসময় নিচেই হচ্ছে, ভূমি কখন নিচে হবে? যখন আমি থিটাটা আমি এইখানে ধরতেছি, তাহলে এটা ভূমি হচ্ছে, কারণ আমি যেখানে সূক্ষ্মকোণ ধরবো তার অপোজিটটা হবে কি লম্ব হবে, অপোজিট সাইডটা। এই জন্য এটা তাহলে কি হচ্ছে, যেখানে আমি থিটা ধরতেছি তার সাথে যেই বাহুটা আছে সেটাকে বলে আমরা সন্নিহিত বাহু, এবং এই সন্নিহিত বাহুকে ইংরেজিতে বলা হয় অ্যাডজাসেন্ট সাইড, এবং এইটাই আমার হচ্ছে ভূমি। এখন আমি যদি এটাও তো আমার সূক্ষ্মকোণ, যদি আমি এটাকে সূক্ষ্মকোণ ধরি, এইটাকে যখন সূক্ষ্মকোণ ধরবো তাহলে তার অপোজিট সাইড কোনটা হবে, তখন এইটা হবে। যদি আমরা আরেকটা ত্রিভুজের মাধ্যমে ক্লিয়ার হয় বিষয়টা। আচ্ছা, এটা তো আমার সমকোণ, এটা তো আমার সমকোণ উৎপন্ন করতেছে, তাহলে এর অপোজিটটা কি হচ্ছে আমার, এটা হচ্ছে আমার অতিভুজ বা হাইপোটেনাস। এটা কিন্তু ফিক্সড, এটা চেঞ্জ হচ্ছে না। কিন্তু আমি প্রথমে কি করছিলাম, এটাকে থিটা ধরছিলাম, সূক্ষ্মকোণ ধরেছিলাম। এখন আমি এটাকে ধরতেছি, এটাকে সূক্ষ্মকোণ ধরতেছি। এটাকে যদি সূক্ষ্মকোণ ধরি তার এর বিপরীত বাহু কোনটা, এইটা। এটা কি অপোজিট সাইড, তখন এটা হচ্ছে আমার অপোজিট সাইড, আর অপোজিট সাইডটাই কি হচ্ছে আমার লম্ব। তাহলে এখানে আমরা এটাকে তখন লম্ব বলবো। আর তখন এইটা কি হইছে, যে সূক্ষ্মকোণ ধরছি তার সাথে এটা কি করছে, সন্নিহিত বাহু যেটা আছে সেটাকে তখন আমরা বলবো ভূমি।
তাহলে আমার ভূমি আর লম্ব কোনো ফিক্সড না, এটা আমার কোণের উপর ডিপেন্ড করে ভূমি এবং লম্ব পাবো। আমি যখন এইটা ধরবো তখন এটা হচ্ছে আমার ভূমি হবে এবং এটা লম্ব হবে। আর যখন আমি এইখানে সূক্ষ্মকোণ ধরবো, এটাকে ধরে আমি যখন ক্যালকুলেশনটা করব তখন এটা হবে আমার লম্ব, এটা হবে আমার ভূমি। আশা করি আমরা বুঝতে পারছি বিষয়গুলো। আমরা কখনো একটাকে ফিক্সড করে নিব না যে নিচে আছে যে এটা ভূমি হবে তা না। আমরা যেইটা সূক্ষ্মকোণ আমি ধরে নিব, এটাকে ধরে নিব, তাহলে এটা হবে আমাদের লম্ব আর এটা হবে ভূমি। এটাকে ধরলে এটা হবে ভূমি, এটা হবে লম্ব। আমরা সামনে আরও কিছু ক্যালকুলেশন করব, তাহলে বিষয়গুলো আরও অনেক বেশি সহজ হয়ে যাবে আমাদের কাছে। আশা করি এই বিষয়টা আমরা ক্লিয়ার হতে পারছি। এখন আমরা একটু সামনের দিকে আগানোর চেষ্টা করি। এখন যদি আমরা এরকম ত্রিভুজের তাহলে কি পেলাম আমরা? একটা ত্রিভুজের আমরা কি পাচ্ছি যে একটা সমকোণ, যেটাকে আমরা ইংরেজিতে রাইট অ্যাঙ্গেল বলি। এই রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গলে আমরা কি কি পাচ্ছি? আমরা এই রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গলে পাচ্ছি, আমরা পাচ্ছি এটা যদি আমার সমকোণ হয় তাহলে আমরা পাচ্ছি এখানে অতিভুজ পাচ্ছি, যেটাকে সংক্ষেপে আমরা অতি লিখতেছি, যেটাকে আমরা ইংরেজিতে বলি হাইপোটেনাস বা এইচ লিখতেছি শুধু, এটা পাচ্ছি। এবং এইটা যদি আমি কোণ ধরি তাহলে আমরা এটা পাচ্ছি সন্নিহিত বাহু, যেটা আমাদের ভূমি। যদি এটাকে আমরা সূক্ষ্মকোণ বিবেচনা করি তাহলে এটা হচ্ছে আমার কি অপোজিট সাইড, এটাকে আমরা বলতেছি লম্ব। ধরলাম এটা হচ্ছে এ, এটা বি এবং এটা সি। তাহলে এখানে কয়টা বাহু পাচ্ছি আমি? একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু। এই তিনটা বাহুকে যদি আমরা ত্রিকোণমিতির ম্যাথ করার জন্য যে সূত্রগুলো আসছে সেই হিসেবে যদি আমরা বিবেচনা করি, এই তিনটা বাহুতে আমরা ছয়টা অনুপাত পাবো। কিভাবে অনুপাত পাবো? অনুপাত মানে তো আমরা জানি, এই অধ্যায়টাই পড়তেছে আমরা যে ত্রিকোণমিতিক রেশিও মানে ত্রিকোণমিতির অনুপাত। অনুপাত মানে কি? একটা হর এবং লবের যে ভাগফল থাকে সেগুলোকে বলি আমরা অনুপাত। তাহলে যদি আমি এখানে অনুপাত করি কিভাবে করলাম যে লম্ব ডিভাইডেড ভাগ অতিভুজ, এরকমটা করতে পারি যে লম্ব ভাগ অতিভুজ, এটা একটা অনুপাত পাবো। আবার অতিভুজ ভাগ লম্ব, এটার জন্য একটা পাবো। এবার যদি এই দুটো নিয়ে করি যে লম্ব ভাগ ভূমি, এই দুটো নিয়ে একটা পাবো। আবার ভূমি ভাগ লম্ব, এটা নিয়ে একটা পাবো। আবার এই দুটো নিয়ে একটা পাবো যে অতিভুজ বাই ভূমি, ভূমি বাই অতিভুজ। এরকম করে আমরা এখান থেকে ছয়টা অনুপাত পাবো, তিনটা বাহু থেকে ছয়টা অনুপাত পাবো। যেভাবে আমরা বললাম এটা বারবার না বুঝতে পারলে পজ করে করে ব্যাক করে করে আমরা দেখব। তাহলে তিনটা বাহু থেকে ছয়টা অনুপাত পাচ্ছি। এই ছয়টা অনুপাতের উপর বিবেচনা করেই আমাকে এই ত্রিকোণমিতিতে আমরা ছয়টা অনুপাত ব্যবহার করি। সেই অনুপাতগুলো কি কি, আমরা সেই অনুপাতগুলো এখানে একটু লেখার চেষ্টা করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। সেই অনুপাত আমরা ছয়টা অনুপাত কিভাবে পাইলাম? তিনটা বাহু থেকে অনুপাত করে। সেই অনুপাতগুলোকে আমরা বলি সাইন। আমরা সেই অনুপাত একটা হচ্ছে যে কোসাইন, যদি এটাকে আমরা কোসাইন বলি না, কিন্তু কোসাইন এটা। এবার ট্যানজেন্ট, আরেকটা হচ্ছে আমাদের কট ট্যানজেন্ট, কট ট্যানজেন্ট, আরেকটা হচ্ছে সেকেন্ট এবং কোসেকেন্ট। আমরা একটু পরে বিষয়গুলো আরও বেশি ক্লিয়ার হব, একটু দেখতে মনোযোগ দিয়ে আমরা দেখি ধৈর্য সহকারে। এই কোসাইনকে আমরা কি বলি সংক্ষেপে? সিন, বা এটাকে আমরা সাইন উচ্চারণ করি, সংক্ষেপে সাইন লিখি। আর কোসাইনকে আমরা সংক্ষেপে কি বলি? কস বলি। আর ট্যানজেন্টকে আমরা সংক্ষেপে কি বলি? ট্যান বলি। এবং কট ট্যানজেন্টকে আমরা সংক্ষেপে বলি কট, এবং সেকেন্ডকে আমরা সংক্ষেপে বলি সেক, এবং কোসেকেন্টকে আমরা সংক্ষেপে বলি কোসেক। এই বিষয়গুলা এই আমার যে ছয়টা অনুপাত আসে এটা থেকে আসে। আমরা কিভাবে আসে আমরা প্রত্যেকটা বিষয় ইনশাল্লাহ দেখব। এখানে যে আমার অনুপাতগুলো আছে এই অনুপাত থেকে ওটা আসছে কিভাবে, আমরা এটা সবাই সূত্রের সাহায্যে মনে রাখে যে সাগরে লবণ আছে, তা আমার মনে হয় ওটার প্রয়োজন নাই। যদি আমরা এভাবে একটু দেখি যে লম্ব বাই অতিভুজ, অতিভুজ এটা একটু খেয়াল রাখবো। সাইন সমান সমান কি? লম্ব বাই অতিভুজ। আমরা যেখানে বললাম যে অনুপাত, এই যে লম্ব ভাগ অতিভুজ, আবার অতিভুজ ভাগ লম্ব, তাহলে এই যে লম্ব ভাগ অতিভুজ করলে আমাদের সাইন আসে। এটা আমরা যদি খালি মনে রাখার চেষ্টা করি। এরপরে কস যেটা আছে, আমি একটু কাছাকাছি হয়ে গেছে, আমি একটু দূরে লিখতেছি আমি এটা, তাছাড়া বুঝতে সমস্যা হবে আমাদের। আর যদি আমি কস লিখি, যে কস ইকুয়াল টু কি? কস ইকুয়াল টু হচ্ছে ভূমি বাই অতিভুজ। জাস্ট এই দুইটা যদি আমি খেয়াল রাখতে পারি তাহলে বাকি সবগুলো আমি পারবো। কিভাবে পারবো? আচ্ছা, এখানে যে আমরা আরেকটা বিষয় খেয়াল রাখবো, আমি বলেছিলাম কি এখানে যে অতিভুজ বাই লম্ব আবার লম্ব বাই অতিভুজ, এভাবে আমরা ছয়টা অনুপাত পাচ্ছি। তার অর্থ হচ্ছে তাহলে এইখানে যে ছয়টা অনুপাত আছে এটার যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ মনে রাখবো আমরা, সেটা হচ্ছে যে সাইন আছে, এই সাইনের একবারে বিপরীত, যেটাকে আমরা বলবো বিপরীত, প্রত্যেকটা অনুপাতের বিপরীত যেহেতু করছি আমরা এখানে যে লম্ব বাই অতিভুজ, অতিভুজ বাই লম্ব, তো আমরা এখানেও বিপরীত থাকবে। এই সাইনের বিপরীত হচ্ছে সবসময় কোসেক, কোসেক, এটা খুব ভালো করে মাথায় রাখতে হবে। কস এর বিপরীত হচ্ছে কস, ইনা দিলে হবে, কসের বিপরীত হচ্ছে সেক, আর ট্যানের বিপরীত হচ্ছে আমার কট। এটা একটু মাথায় রাখবো আমরা, কেন বিপরীত হচ্ছে বিষয়গুলো আরও বেশি ক্লিয়ার হবো আমরা। তাহলে আমি এখানে দেখলাম যে সাইন হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, এই লম্ব আর এই অতিভুজকে যদি আমরা অনুপাত করি তাহলে কি আসবে? সাইন আসবে। কসকে ভূমি বাই অতিভুজ করলে কস আসবে। এখন ট্যান কিভাবে আসবে, কট কিভাবে আসবে, সেক কিভাবে আসবে, কোসেক কিভাবে আসবে? আর ট্যানটা আমরা এভাবে নিয়ে আসতে পারবো। জাস্ট ট্যান সমান সমান আমরা মনে রাখবো যে লম্ব বাই ভূমি। আচ্ছা, এটাও মনে রাখা লাগবে না, আমরা একটু যদি সূত্র দেখি আর একটু ক্লিয়ার করলে তাহলে আমরা বিষয়গুলো ক্লিয়ার হব। আচ্ছা, আপাতত একটু খেয়াল রাখি যে সাইন ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, কস ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, ট্যান ইকুয়াল টু লম্ব বাই ভূমি। আর এখানে আমি কি বললাম? এখানে আমি বললাম যে সাইনের বিপরীত কি কোসেক, কসের বিপরীত কি সেক, আর ট্যানের বিপরীত কি কট। তাহলে যদি আমি এখন খেয়াল করি বিপরীত, তাহলে এই যে সাইনটা আমি লিখেছি আর এখানে কি লিখছি আমি কসেক লিখছি, কসেক। তাহলে কসেক যেহেতু সাইনের বিপরীত, তাহলে কি হবে, আমরা জাস্ট খালি এটা উল্টে দিব, বিপরীত মানে কি উল্টে যাবে, তাহলে এখানে কি হবে অতিভুজ, অতিভুজকে আমরা সংক্ষেপে অতি লিখি, আর এখানে কি লিখতে পারবো আমরা লম্ব লিখতে পারবো। সেমভাবে কসের বিপরীত কি সেক, তাহলে সেকে আমরা কি লিখব অতিভুজ বাই ভূমি, এটা লিখতে পারবো। এবং কটে কি লিখতে পারবো, কটে লিখতে পারবো ভূমি বাই লম্ব, এইটা আমি লিখতে পারবো। কেন লিখতে পারবো, কারণ এটার বিপরীত। এই দুটো আমরা একটু মাথায় রাখবো, এটা আমাকে ক্যালকুলেশন করে বের করে দেখাচ্ছি আমি। আর এই এটা কি সাইনের বিপরীত, তাহলে বিপরীত মানে কি উল্টিয়ে দিব আমি, জাস্ট লম্ব বাই অতিভুজ ছিল, কোসেক যেহেতু বিপরীত তাহলে অতিভুজ বাই লম্ব। তাহলে এই জিনিসগুলো আমরা এই অনুপাত থেকেই পাচ্ছি, এই ত্রিভুজ থেকেই এই ছয়টা অনুপাত আসে, ত্রিকোণমিতির যে ছয়টা অনুপাত আসে। আচ্ছা, এই ত্রিভুজের জন্য একটা বিখ্যাত সূত্র আছে, এটা কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র কি জানি আমরা, যে পিথাগোরাসের সূত্র হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এর অর্থ হচ্ছে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র মানে স্কয়ার, আর এর অপর দুটো যে বাহু আছে তাদের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান, মানে ভূমি স্কয়ার লম্ব স্কয়ার সমষ্টি সমান। তাহলে আমরা এই সূত্র থেকে আমি এটা লিখতে পার এটা লিখতে পারি আমরা যে এই সূত্রটা আমরা এখানে এই সূত্র সমান আমরা লিখতে পারবো যে অতিভুজ, যেটাকে আমরা সংক্ষেপে অতি বলতেছি, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। জাস্ট পিথাগোরাসের এই সূত্র মনে রাখলে আমরা এখানকার সকল অনুপাতগুলো বের করতে পারবো। আমি যে এখন আমি যদি এখন এই পুরো রাশিটাকে অতিভুজ দ্বারা ভাগ করে দিই, তাহলে অতিভুজ এখানে আছে, অতিভুজ দ্বারা ভাগ করলে কি হবে, এখানে ওয়ান হবে, আর এখানে লিখতে পারবো কি আমরা লম্ব ভাগ অতিভুজ, অতিভুজ দ্বারা ভাগ করে দিচ্ছি পুরো রাশিটাকে, হোল স্কয়ার হবে প্লাস ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, এটার উপরে কি দিব আমরা হোল স্কয়ার দেব। তাহলে এখন যদি খেয়াল করি আমরা যে লম্ব বাই অতিভুজ কোথায় পাইছি, এই যে আমার সাইন, লম্ব বাই অতিভুজ কি আমি সাইন পাইছি না? তাহলে আমি যদি এখানে লিখি যে এটা ওয়ান লিখলাম, আর লম্ব বাই অতিভুজ সমান সমান কি পাবো আমি সাইন পাবো, যদি থিটা থাকলে থিটা, এ থাকলে এ। আচ্ছা আমি যদি থিটাই লিখি সাইন স্কোয়ার থিটা। আচ্ছা থিটা কি, আমরা যে অনেকেই জানি যে সাইন থিটা থাকে, সাইন এ থাকে, এটার অর্থ কিন্তু এটা না যে সাইন এ এর সাথে গুণ আছে, এখানে এটাই হচ্ছে মূল। এখানে যদি আমি থিটা হচ্ছে তার মান, সাইন কিছুই না, সাইন হচ্ছে নাথিং, তাহলে এইটা তো সাইন স্কোয়ার থিটা লিখতে পারবো, কারণ লম্ব বাই অতিভুজ সমান কি সাইন, তারপরে স্কোয়ার ছিল সাইন স্কোয়ার থিটা লিখলাম, প্লাস ভূমি বাই অতিভুজ কি, ভূমি বাই অতিভুজ হচ্ছে কস, তাহলে আমি এখানে লিখলাম কস, থিটা থাকলে থিটা, এ থাকলে এ, কস স্কোয়ার থিটা। তাহলে আমরা এই যে একটা সূত্র ছিল পিথাগোরাসের, সেখান থেকে যদি আমরা অতিভুজ দ্বারা ভাগ করে দিই তাহলে এরকম একটা সিম্পলিফাই আমরা পাবো, যেটা হচ্ছে কি আমার একটা খুবই গুরুত্বপূর্ণ সূত্র, সেটা কি যে sine square plus cos square theta equal to one, যেটা আমরা সবাই জানি, সবাই অনেক বেশি ব্যবহার করা লাগে এটা আমাদের sine square theta plus cos square theta equal to one. তাহলে এটা কি আমার কি মনে রাখার দরকার আছে? আমি কিন্তু এভাবে ক্যালকুলেশনের মাধ্যমে এটা নিয়ে আসতে পারবো। আচ্ছা, এখন যদি আমার এখানে কি আছে, অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আমি এখান থেকে যে কোনো একটাই পাশে নিয়ে চলে আসলাম, যে কোনো একটা কী করলাম আমি এই পাশে নিয়ে আসলাম। যদি এ পাশে নিয়ে আসি তাহলে কি হবে, আমি যদি এই পাশে নিয়ে আসি, এখানে আমি লিখতেছি যে আমার ছিল অতিভুজ স্কোয়ার ছিল, যে কোনো একটাকে নিয়ে আসলাম, তাহলে যদি নিয়ে আসি সেটা মাইনাস হয়ে যাবে, মাইনাস লম্ব তারপরে স্কোয়ার করলাম, তাহলে এই পাশে কি থাকলো, শুধু ভূমি থাকতেছে, ভূমি স্কোয়ার এটা থাকলো। তাহলে এখানে আমি এখানে যেটা রাখলাম ভূমি, এই ভূমি দ্বারা যদি আমি আবার এই পুরো রাশিটাকে ভাগ করে দিই তাহলে কি আসবে এখানে, তাহলে এখানে আমার আসবে অতিভুজ বাই ভূমি, তারপরে স্কোয়ার মাইনাস লম্ব বাই ভূমি, তার উপরে স্কোয়ার, আর এখানে ভূমি দ্বারা ভাগ করলে তো আমার ওয়ান আসবে। এখান থেকেও আমরা একটা সূত্র বের করতে পারবো। আমরা কি দেখছি, অতিভুজ বাই ভূমি, এই যে আমরা যদি এখন খেয়াল করি অতিভুজ ভাই বাই ভূমি সমান সমান কি আছে, সেক আছে, এবং অতিভুজ বাই লম্ব সমান সমান কি আছে, কোসেক আছে। তাহলে আমি এখান থেকে এখানে কি আছে আমার অতিভুজ বাই ভূমি আছে, তাহলে আমরা এখান থেকে সেক বসাবো এখানে, তাহলে সেক স্কোয়ার থিটা লিখলাম, মাইনাস লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই ভূমি সমান কি লিখছি আমি এখানে, আমরা পেয়েছি টেন, তাহলে আমি এখান থেকে লিখতে পারবো কি tan square theta equal to এই যে ওয়ান আছে ওয়ান। তাহলে এইটাও হচ্ছে আমাদের আরেকটা অনেক গুরুত্বপূর্ণ সূত্র। তাহলে আমরা এইভাবে দেখো একটা সূত্র থেকে আমরা কিন্তু বের করতে পারতেছি। তাহলে এখন আমার মনে হয় সবাই রিলোড করতেই পারতেছো যে আমরা কি করতে চাচ্ছি। এখন যদি আমি এখান থেকে যে এপাশে লম্ব নিয়ে আসছিলাম, এখন যদি ভূমি নিয়ে আসি তাহলে কি হবে, তাহলে আমরা আরেকটা সূত্র পাবো। সেটা কিভাবে, আমি যদি এখানে লিখি যে অতিভুজ অতিভুজ স্কোয়ার, এই ভূমিটা এপাশে নিয়ে চলে আসলাম, তাহলে কি হলো মাইনাস ভূমি তার উপরে স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ারটা রেখে দিলাম এখানে। এখন এ পাশে যেটা থাকবে সেটা দ্বারা ভাগ করব। আমি যদি এখন এটা দ্বারা ভাগ করে দিই এখানে কি আসবে, এখানে আসবে অতি অতিভুজ বাই লম্ব তার উপরে স্কোয়ার মাইনাস ভূমি বাই লম্ব তার উপরে স্কোয়ার, আর এখানে লম্ব দ্বারা ভাগ করলে কি হবে? ওয়ান হবে। এখন যদি আমি খেয়াল করি যে অতিভুজ বাই লম্ব, এই অতিভুজ বাই লম্ব সমান কি পাইছি আমি? এই যে আমরা এখানে পাইছি অতিভুজ বাই লম্ব হচ্ছে আমার কোসেক, কসেক। তাহলে আমি এখানে লিখতে পারবো কসেক স্কোয়ার থিটা, আর আমার এখানে কি আছে? ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব কি? কট। তাহলে লিখতে পারবো minus cot square theta equal to one. তাহলে আমার যে তিনটা সূত্র মনে রাখতে যাদের প্রবলেম হয় ত্রিকোণমিতিতে, বেশি অনেকেরই প্রবলেম হয় এটা, তাহলে আমি এই তিনটা সূত্র আমরা কিন্তু এভাবে এই একটা সূত্রের মাধ্যমে মুখস্থ করে রাখতে পারবো। মুখস্থ না রাখলে মানে আমরা মুখস্থর মাধ্যমে এটাকে বুঝে বুঝে মুখস্থ রাখবো, যেন আমি ভুলে না যাই। ক্যালকুলেশনের মাধ্যমে এই একটা সূত্র থেকেই আমি যেটা আমার প্রয়োজন সেটা নিয়ে আসতে পারতেছি। এখন যদি এই তিনটা সূত্রকেই লিখি আমরা সবাই পারবো এটা। যে এখানে আমার কি ছিল, প্রথমে আমি বের করলাম sine square theta minus plus cos square theta equal to one. এখন আমি এখান থেকে কি যদি আমার প্রয়োজন হয় সাইন স্কোয়ার থিটা মান বের করবো, তাহলে কি বের করতে পারবো না? সাইন স্কোয়ার থিটা জাস্ট এটা ওপারে পাঠিয়ে দিব, তাহলে ওয়ান থেকে গেল আর প্লাসটা ছিল ওপারে গেলে কি হবে? Minus cos square theta. তাহলে এটাও আমরা সূত্র হিসেবে অনেক সময় ব্যবহার করি, মানে একটা থেকে তিনটা সূত্র হয়। সেমভাবে যদি আমি কস স্কোয়ার থিটা রেখে দিতাম এখানে কস স্কোয়ার থিটা, তাহলে কি হতো এখানে one minus sine square theta. তাহলে এরকমভাবে আমাদের এটা একটা সূত্র, এটা একটা সূত্র, এটা একটা সূত্র। তা আমি একটা সূত্র বের করলাম ও পিথাগোরাসের সূত্র থেকে, সেখান থেকে আরও দুইটা সূত্র বের হচ্ছে। এইটা কিন্তু ক্যালকুলেশনের বিষয়। এগুলা এগুলো যারা একটু ভালো করে আমরা প্র্যাকটিস করবো তারা সবাই পারবো। এটা কিন্তু মুখস্থ করার কোনো বিষয় না যে মুখস্থ রাখতে হবে। আর যদি আমরা মুখস্থ রাখি তাহলেই ভুলে যাওয়ার পসিবিলিটি আসে। যদি আমরা মুখস্থ না করি তাহলে আমরা ভুলবো কি? আমরা এই জন্য বুঝে বুঝে ক্যালকুলেশনের মাধ্যমে মনে রাখার চেষ্টা করবো। আমরা যে এখানে এটা পাইছি যে cosec square theta minus cot square theta, তাহলে এখান থেকে যদি আমি এটা করি যে কোসেক স্কোয়ার থিটা, তাহলে কি পাবো আমি? এই যে ওয়ান, এটা ওপাশে পাঠিয়ে দিলে কি হবে? One plus cot square theta. এটা একটা সূত্র হবে, এটা অনেক ব্যবহার করতে হয়। আবার যদি আমরা এটাকে এই যে এখানে রাখছি এই ওয়ানটা যদি এপাশে পার করে দিই তাহলে কি আসবে? এরকমটা আসবে যে cosec square theta minus one equal to cot square theta. তাহলে কি এইটা এখান থেকে আরও দুইটা সূত্র বের হলো। কট স্কোয়ার থিটা সমান সমান কি cosec square theta minus one, cosec square theta সমান কি one plus cot square theta. সেমভাবে আমরা এটা থেকেও আরও তিনটা সূত্র বের করতে পারবো। তাহলে আমাকে এখানে যে নয়টা সূত্র আমরা পেয়ে যাচ্ছি, এটা কি আমি মুখস্থ করলাম? আমাকে কি মুখস্থ করার কোনো প্রয়োজন আছে? যদি আমি মুখস্থ করি, বুঝে বুঝে মুখস্থ করব, আমরা এটা ভুলবই না। তাহলে এভাবে ক্যালকুলেশনের মাধ্যমে তাহলে মাইনাস ট্যান স্কোয়ার থিটা, ইকুয়াল টু আমরা ওয়ান লিখতে পারি। তাহলে এখান থেকে যদি আমার প্রয়োজন হয় যে সেক স্কোয়ার থিটা, তাহলে আমার সূত্র তখন হবে one plus tan square theta, কারণ মাইনাস ট্যান থিটা আছে, এটা এপাশে গেলে প্লাস হয়ে যাবে। এখন আমার প্রয়োজন হলো ট্যান স্কোয়ার থিটার সূত্র লাগবে, তখন আমি কি করবো, জাস্ট এই যে সেক স্কোয়ার থিটা এই ওয়ানটা এপাশে পাঠাই দিব, তাহলে কি হয়ে গেলো মাইনাস, আর এপাশে মাইনাস হয়ে গেল ওয়ানটা এসে, আর এখানে কি থেকে গেল টান স্কোয়ার থিটা। তাহলে এই যে আমার একটা সূত্র, দুইটা, তিনটা, এই তিনটা, আর এখানে তিনটা, এই যে নয়টা সূত্র, এই নয়টা সূত্রের বাইরে কিন্তু অঙ্ক নাই আমাদের ত্রিকোণমিতিতে, জাস্ট এই নয়টাই সূত্র। আর যেগুলো আছে যেগুলো বিপরীত করে আমরা শিখে ফেলছি অলরেডি, একটু দেখাই দেবো ওগুলো আর কি আমরা। তাহলে এইভাবে আমরা এই সূত্রগুলো করতে পারবো, এগুলা কোনোটারই সমস্যা হবে না। আর আমরা যেখানে সাইনের অনুপাতগুলো শিখছি যে সাইন ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, এই সাইন সমান যে সূত্রটা আমরা অঙ্কে ব্যবহার করি সেটা হচ্ছে কি sine equal to one by cosec. এটা কিভাবে শিখলাম আমরা? এই যে আমি এখানে বলেছিলাম যে এটা হচ্ছে কি সাইনের বিপরীত কি কসেক। কেন বিপরীত হচ্ছে? কারণ আমরা যে ত্রিভুজটা আছে ত্রিভুজের এই বাহুগুলোকে একে অপরের অনুপাত করে বিপরীতকরণ করে আমরা এই অনুপাতগুলো নিয়ে আসছি, এই জন্য সাইনের বিপরীত কি কোসেক, কোসেকের বিপরীত কি সেক। তাহলে আমি সাইনের সাথে যদি সম্পর্ক লিখতে চাই, এখানে লম্ব বাই অতিভুজ লিখেছি, আর যদি এটা এভাবে সম্পর্ক বুঝাতে চাই তাহলে কি হবে sine equal to one by cosec, কারণ কি সাইনের বিপরীত কোসেক। এখানে যদি ইকুয়াল টু কোসেক লিখতাম তাহলে তো এটা সমান সম্পর্ক হতো, সমানুপাতিক সম্পর্ক হতো। যেহেতু ওয়ান বাই দিয়েছি এখন কি এটা বিপরীত সম্পর্ক। এইভাবে যদি আমরা এখন কোসেক যদি জানতে চাই তাহলে কি করবো, আর আর গুণ করে দেবো, কোসেক ইকুয়াল টু কি ওয়ান বাই সাইন হবে। সেমভাবে যদি আমাকে কস জিজ্ঞেস করে কস, তাহলে কসের বিপরীত আমরা কি দেখেছি, কসের বিপরীত হচ্ছে ওয়ান বাই সেক। তাহলে সেক সমান সমান কি, এখানে যেমন কোসেক সমান সমান তাহলে কি হবে ওয়ান বাই সাইন। এটা জাস্ট বিপরীত যদি আমি মনে রাখি তাহলে এটা আমার হয়ে যাচ্ছে। এখানে যদি থিটা থাকে থিটা দিব, এ থাকলে এগুলো অ্যাঙ্গেলের মান কিন্তু আমরা দিচ্ছি না, এখানে এ থাকলে এ দিব, ওটা দিব। তাহলে সেক সমান সমান কি হবে, সেক ইকুয়াল টু কি ওয়ান বাই কস হবে। তাহলে এগুলো আমরা খুব নর্মালি মনে রাখতে পারবো জাস্ট একটা উপায়ের মাধ্যমে, যে এটা এটার বিপরীত, কেন বিপরীত হচ্ছে সেটা আমরা দেখলাম। তাহলে এটা যদি হয়, আর এখানে যে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ট্যান থিটা ইকুয়াল টু কি, ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে sine theta by cos theta. Just এটাই আমি মনে রাখবো, এটাই আমার মনে রাখতে হবে। তাহলে ট্যানের বিপরীত কি কট, ট্যানের বিপরীত কি কট, কট সমান তাহলে কি হবে cos theta by sine theta. তাহলে আমি মনে রাখবো কি, মুখস্থ করব কি, এই একটা সূত্র মুখস্থ করব একটা। ট্যান থিটা ইকুয়াল টু কি সাইন বাই কস থিটা, ট্যানের বিপরীত কি কট, কট হলে কি হবে cos theta by sine theta হবে। এখান থেকে কি সাইনের বিপরীত কি ওয়ান বাই কোসেক। এখন যদি সাইনের জায়গায় যদি আমি ওয়ান বাই কোসেক বসিয়ে দিই এবং এই কসেকের কসের জায়গায় যদি ওয়ান বাই সেক বস সাইন বসাই দিই তাহলে আমরা নিয়ে আসতে পারবো। সেমভাবে এটা যখন আমরা মনে রাখবো তখন এই যে এখানে বলেছিলাম যে আমাকে এখানে দুইটা মুখস্থ রাখতে হবে, এটা আর এটা, তো এই যে আমি লম্ব বাই অতিভুজ ভূমি বাই অতিভুজ যদি মনে রাখি তাহলে ট্যান সমান সমান কি বসিয়ে দিব আমি sine theta by cos theta, আর সাইনের মান কি লম্ব বাই অতিভুজ আর কসের মান কি ভূমি বাই অতিভুজ, যদি বসিয়ে দিই তাহলে ট্যান সমান সমান কি লম্ব বাই ভূমি পাবো। তাহলে এভাবে মনে রাখতে পারি। অনেকে সাগরে লবণ আছে, সাগরতে সাইন লবন্তে লম্ব অতিভুজ, এখানে কবরে ভূত আছে, কতে কবর, এই জন্য সি দিছে কস, এবং এটা ভূ মানে ভূমি মানে ভূত মানে ভূ ভূমি, এবং আছেতে সরেয়। এভাবে আমরা মনে রাখতে পারি। আমার মনে হয় ওইটার চেয়ে এভাবে আমরা যদি ডিরেক্টলি এটা আর এটা মনে রাখি আর এইটা মনে রাখবো, ক্যালকুলেশনের মাধ্যমে সকল সূত্র পারবো। তাহলে এইটা হচ্ছে মূলত আমাদের সূত্র ছিল। আমরা ত্রিকোণমিতির বেসিক পর্বে প্রথম পর্বে এতটুকু রাখলাম, দ্বিতীয় পর্বে আমরা বেসিকটা শেষ করবো। আমাদের বেসিক আর এখনও শেষ হয় নাই। তো তোমরা বেশি বেশি করে ট্রাই করো, প্র্যাকটিস করো, খাতা কলম নিয়ে বসো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, এবং এটার বেসিক দ্বিতীয় পর্ব আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।